প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের আলোচ্য বিষয় তোমাদের রক্ত সঞ্চালন অধ্যায়ের রক্ত তঞ্চন প্রক্রিয়া নিয়ে। আমরা এই তো আজকে রক্ত তঞ্চন এবং রক্ত তঞ্চন এবং সিরাম এবং এই রিলেটেড যেই পড়ালেখাটা আছে সেটা আজকে আলোচনা করব। তো প্রথমে আমরা যদি আসি ব্লাড ক্লটিং বা রক্ত তঞ্চন কি, ঠিক আছে? তঞ্চন শব্দটার অর্থ জমাট বাঁধা। তঞ্চন শব্দ বা ক্লট শব্দটার অর্থ হচ্ছে কি জমাট বাঁধা, ঠিক আছে? সো ব্লাড ক্লটিং শব্দটার অর্থ বা রক্ত তঞ্চন রক্ত জমাট বাঁধা। ধরো কোনো কারণে আমার শরীরের কোনো একটা অংশ, দেহ প্রাচীর হোক বা আমাদের কি ধমনির যেই প্রাচীর আছে সেটা কেটে গেল, দেখবে এই দিক থেকে আমাদের ব্লিডিং হওয়া শুরু করে। যখন ব্লিডিং হচ্ছে এর মানে তো এমন না যে আমার সারা জীবনই ব্লিডিং হচ্ছে, একটা সময় কিন্তু রক্ত পড়া আমাদের কি হয়ে যায়, বন্ধ হয়ে যায়। এই যেই প্রক্রিয়া আমাদের হচ্ছে এই প্রক্রিয়াটাকেই বলতেছি আমরা কি রক্ত তঞ্চন। তাহলে আমরা যদি রক্ত তঞ্চনের সংজ্ঞাটা বলি যে দেহের কোনো স্থানে ক্ষত সৃষ্টি হলে বা রক্তনালীর রক্তনালীর এন্ডোথেলিয়াম ক্ষতিগ্রস্ত হলে ক্ষতিগ্রস্ত হলে যে জৈবিক প্রক্রিয়ায় ফাইব্রিন জালক ফাইব্রিন জালক সৃষ্টির মাধ্যমে সৃষ্টির মাধ্যমে কি হয়, রক্তপাত বন্ধ হয়, তাকে আমরা কি বলবো, তাকে রক্ত তঞ্চন বা ব্লাড ক্লটিং বলে। ওকে, তাহলে আমরা কি বললাম, কোন একটা জায়গায় যদি আমার কেটে যায় সেখানে আমরা তো কতগুলো জালকের সৃষ্টি হয় যাদেরকে আমরা কি বলছি ফাইব্রিন জালক। এই ফাইব্রিন জালক সৃষ্টির মাধ্যমে রক্ত পড়া বন্ধ করতে যেই প্রক্রিয়ায় সাহায্য করে সেই প্রক্রিয়াটাকেই বলতেছি আমরা কি ব্লাড ক্লটিং বা রক্ত তঞ্চন। ক্লিয়ার? সংজ্ঞাটা যদি সবাই বুঝতে থাকো তাহলে আমরা নেক্সটে যদি আমরা যদি যাই, এই যে ব্লাড ক্লটিং করার জন্য আমাদের কতগুলা ফ্যাক্টর দরকার, যাদেরকে বলা হয় কি blood clotting factor. Blood clotting factor normally আমাদের রক্ততঞ্চনে সাহায্য করে কে? অনুচক্রিকা। কে? অনুচক্রিকা। আমাদের রক্ত জমাট বাঁধতে অংশগ্রহণ করে কে? অনুচক্রিকা। এখন এই যে অনুচক্রিকার কাজগুলোকে সহায়তা করার জন্য কতগুলো ফ্যাক্টর থাকে যেগুলোকে আমরা বলছি কি ব্লাড ক্লটিং ফ্যাক্টর। আমাদের শরীরে ব্লাড ক্লটিং ফ্যাক্টর আছে তেরোটি। কয়টা? তেরোটি, যেটা তোমাদের মুখস্থ করতে হবে, সবগুলাই না, বাট কিছু কিছু অবশ্যই তোমাকে মুখস্থ করতে হবে। আমাদের এই তেরোটা ক্লটিং ফ্যাক্টরের মধ্যে চারটা আছে অত্যাবশ্যকীয়, বা ইসেনশিয়াল অথবা যেটা primary primary blood clotting factor, ঠিক আছে? অত্যাবশ্যকীয় বলতে এখন কেন বললাম বা ইসেনশিয়াল কেন বললাম বা প্রাইমারি কেন বললাম? দেখো আমাদের শরীরে ব্লাড ক্লটিং ফ্যাক্টর আছে তেরোটা, এর মধ্যে চারটা ব্লাড ক্লটিং ফ্যাক্টর আছে, তাদের মধ্যে যদি যে কোনো একটার অনুপস্থিতি থাকে বা উপাদান কম থাকে তাহলে আমার কোনো সময়ের জন্য রক্ত পড়া বন্ধ হবে না। যতক্ষণ পর্যন্ত আমি রক্তপাত হয়ে মারা না যাচ্ছি ততক্ষণ পর্যন্ত আমাদের কি হয়, রক্ত পড়া চলতেই থাকে, ঠিক আছে? এই চারটা ব্লাড ক্লটিং ফ্যাক্টরকে আমরা এভাবে মনে রাখি, ফুল পরে টুপ করে। ফুল হচ্ছে ফিব্রিনোজেন, পরে প্রথমবিন, টুপতে থ্রম্বোপ্লাস্টিন এবং করেতে ক্যালসিয়াম টু প্লাস আয়ন। বলছে যে এই চারটা ব্লাড ক্লটিং ফ্যাক্টর যে আছে, ফিব্রিনোজেন, প্রথমবিন, থ্রম্বোপ্লাস্টিন এবং ক্যালসিয়াম টু প্লাস আয়ন, এই চারটার মধ্যে যদি যে কোনো একটার অভাব ঘটে তাহলে আমাদের রক্ত পড়া বন্ধ হয়ে যায়, ঠিক আছে? সরি, রক্ত পড়া বন্ধ হয় না। এই জন্য এই চারটা ক্লটিং ফ্যাক্টরকে আমরা কি বলতেছি, ব্লাড ক্লটিং ফ্যাক্টর। এছাড়াও আরো আমাদের আরো কয়টা আছে, নয়টা ব্লাড ক্লটিং ফ্যাক্টর আছে, যাদের মধ্যে তোমরা এক থেকে চার পর্যন্ত চলে গেল। এবারে তুমি আট নাম্বার, যার নাম হচ্ছে anti haemophilic factor, anti haemophilic factor. নয় নাম্বারটার নাম হচ্ছে আমাদের আমাদের ক্রিসমাস ফ্যাক্টর। নয় নাম্বারটার নাম হচ্ছে কি, ক্রিসমাস ফ্যাক্টর। এগুলা তোমরা মনে রাখবা। কেন এই দুইটা মনে রাখতে বলতেছি, কারণ এই যে অ্যান্টি হিমোফিলিক ফ্যাক্টর বা ক্রিসমাস ফ্যাক্টর যদি কারো অনুপস্থিত থাকে তাহলে তার রক্ততঞ্চন লেট হয়, রক্ত তঞ্চন হইতে লেট হয়, লেট কি হচ্ছে, লেট হয়, তখন একটা রোগ হয় যার নাম হচ্ছে হিমোফিলিয়া। কি হয়, হিমোফিলিয়া। এই হিমোফিলিয়া রোগের জন্য দায়ী কোনটা ফ্যাক্টর? দুইটা ফ্যাক্টর, একটা আট নয় না আট নম্বর ফ্যাক্টরটার নাম অ্যান্টি হিমোফিলিক ফ্যাক্টর এবং নয় নম্বর ফ্যাক্টরটার নাম হচ্ছে কি ক্রিসমাস ফ্যাক্টর। এগুলো সম্পর্কে একটু আমরা যখন ইয়া তোমাদের হচ্ছে জিনতত্ত্ব বিবর্তন অধ্যায় আছে সেখানে হিমোফিলিয়া নামক নামে বিস্তারিত আলোচনা আছে। ওকে, এখন আমরা যেটা পড়বো সেটা হচ্ছে কি ব্লাড ক্লটিং কিভাবে হয় বা রক্ত তঞ্চন প্রক্রিয়াটা। তাহলে আমরা আসি রক্ত তঞ্চন প্রক্রিয়াতে, ঠিক আছে? এটা তোমরা ছবি দেখে যদি একটু ভালো করে বুঝো তাহলে জিনিসটা খুবই ভালোভাবে বুঝলে তুমি আরামসে পরীক্ষা লিখতে পারবে। এটা কিন্তু সিকিউ এর জন্য ইম্পর্টেন্ট, সিকিউ সৃজনশীল প্রশ্নের জন্য তোমার ইম্পর্টেন্ট। এভাবে লিখতে পরীক্ষায় আসে যে অনুচক্রিকা আমাদের শরীরে যে শারীরবৃত্তীয় প্রক্রিয়াটি সম্পন্ন করে তার বর্ণনা দাও। কারণ অনুচক্রিকা আমাদের দেহে কোন শারীরবৃত্তীয় প্রক্রিয়াটা করতেছে? রক্ত তঞ্চন প্রক্রিয়া বা ব্লাড ক্লটিং প্রক্রিয়া, এই প্রক্রিয়াটাকে ব্যাখ্যা দিতে হবে। ধরো এই আমাদের একটা রক্তনালী এই জায়গায় কেটে গেছে, ঠিক আছে? তো এই দিক দিয়ে আমাদের আরবিসি গুলা কি হচ্ছে, বের হয়ে আসতেছে। আরবিসি গুলা দিক থেকে কি হচ্ছে, বের হয়ে আসতেছে, ঠিক আছে? এটা রক্তপাত শুরু হইল। তো প্রথমেই যে ঘটনাটা ঘটে, এই যে রক্ত বের হচ্ছে, এখানে কিছু অনুচক্রিকা আছে, অনুচক্রিকা এবং হেপারিন নামক একটা রাসায়নিক আছে, হেপারিন। এবং আমরা জানি যে আগেই পড়ছিলাম কাজে, হেপারিন কি করে, রক্তনালীর ভিতরে রক্ত জমাট বাঁধতে বাধা দেয়। প্রথমেই এই যে আমাদের যে ঘটনা ঘটলো, বাতাসের সংস্পর্শে, বাতাসের সংস্পর্শে বা স্পর্শে যখন আসে তখন অনুচক্রিকা ভেঙে যায়, ভেঙে যায় এবং হেপারিন কি হয়ে যায়, অকেজো হয়ে যায়। হেপারিন কি হয়ে গেল, অকেজো, এবং অনুচক্রিকা ভেঙে গেল। হেপারিন অকেজো হয়ে গেল, তার মানে তারা হচ্ছে এখানে একটা ঘটনা ঘটবে, অনুচক্রিকা ভেঙে গিয়ে এখান থেকে আমাদের একটা অনুচক্রিকা থেকে রাসায়নিক পদার্থ খরিত, যার নাম হচ্ছে থ্রম্বোপ্লাস্টিন, থ্রম্বোপ্লাস্টিন। তাহলে বাতাসের সংস্পর্শে যখন আসলো তখন এই অনুচক্রিকা ভেঙে একটা রাসায়নিক পদার্থ তৈরি হয় যার নাম হচ্ছে থ্রম্বোপ্লাস্টিন। এই থ্রম্বোপ্লাস্টিনটা এবার কি করে, এই থ্রম্বোপ্লাস্টিন ক্যালসিয়াম টু প্লাস আয়নের সহায়তায় রক্তে থাকা, আগে থেকেই থাকা প্রথমবিনকে, প্রথ্রম্বিন, প্রথমবিন নামক প্রোটিনকে এটা নিষ্ক্রিয় অবস্থায় দেয়। কোন অবস্থায়? নিষ্ক্রিয়। এই নিষ্ক্রিয় প্রথমবিনকে সক্রিয় থ্রম্বিনে পরিণত, কিসে পরিণত হয়? থ্রম্বিন। ওকে, আমি আবার বলতেছি, প্রথমে বাতাসের সংস্পর্শে আসলো কে, আমাদের অনুচক্রিকা, এটা ভেঙে গিয়ে থ্রম্বোপ্লাস্টিন নামক রাসায়নিক পদার্থ গঠিত করলো। এই থ্রম্বোপ্লাস্টিন রাসায়নিক পদার্থটা রক্তে থাকা প্রথমবিন যে প্রোটিনটা আছে তাকে নিষ্ক্রিয় অবস্থা থেকে সক্রিয় করলো, থ্রম্বিনে পরিণত করলো। কিসে? থ্রম্বিন। ঠিক আছে। এরপর এই থ্রম্বিনটা আমাদের আগে থেকেই থাকা ফিব্রিনোজেন বা ফাইব্রিনোজেন, ফিব্রিনোজেন এই রাসায়নিক পদার্থটার উপর কাজ করে তৈরি হলো ফাইব্রিন জালক, ফাইব্রিন জালকে পরিণত করলো। ঠিক আছে। আর এই ফাইব্রিন জালক গুলা আমাদের এই কাটা অংশটাতে একটা মাকড়সার জালের মতো ছোট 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 করে অনেকগুলা জালের মতো অংশ, যাকে আমরা কি ক্লট বলি, হেমোস্ট্যাটিক প্লাক বলা, এটাকে কি বলা হচ্ছে? Haemostatic plaque. এরকম অনেকগুলা মাকড়সার জালের মতো অংশ গঠন গঠন করে, যার ফলে আমাদের এই রক্তকণিকাগুলা এবার ওই জিনিসগুলোকে ভেদ করে যাইতে পারে না। ঠিক আছে, এভাবে মূলত আমাদের রক্ত জমাট বাঁধা হয়। ঠিক আছে, মানে আবার আবার প্রথম থেকেই বলতেছি, কি হইলো? প্রথমে অনুচক্রিকা বের হয়ে আসলো, বাতাসের সংস্পর্শে ভেঙে থ্রম্বোপ্লাস্টিন ক্ষরণ করে। এই থ্রম্বোপ্লাস্টিনটা প্রথ্রম্বিনকে থ্রম্বিনে কনভার্ট করে, থ্রম্বিন ফাইব্রিনোজেনকে ফাইব্রিন জালক অর্থাৎ ছোট ছোট সুতার মতো অংশ তৈরি করে, যে সুতাগুলো একটা একটার সাথে যুক্ত হয়ে আমাদের এখানে একটা কি করে হিমোস্ট্যাটিক প্লাগ গঠন করে, যেখানে আমাদের লোহিত রক্তকণাগুলো কি হচ্ছে আটকা পড়ে যায়, বা বড় বড় রক্তকণাগুলো এখানে আটকা পড়ে যায়, ফলে রক্তকণা কিছু সময়ের জন্য কি হয়ে যায়, বন্ধ হয়ে যায়। ঠিক আছে, তো এইভাবে তুমি যদি লেখো একটু ব্যাখ্যা দিয়ে, তাহলে তুমি এখানে ফুল মার্ক পাবা। ওকে, পরীক্ষায় তুমি ব্যাখ্যা দিয়েও লিখতে পারো অথবা এইভাবে ছবি। মনে রাখো এখানে প্রত্যেকটা জায়গায় আমাদের কোন আয়নের প্রয়োজন, সেটা হচ্ছে কি ক্যালসিয়াম টু প্লাস আয়নের প্রয়োজন আছে। এই জন্য দেখো এখানে আমরা একটু আগেই বলছিলাম না, ইসেনশিয়াল ব্লাড ক্লটিং ফ্যাক্টর কয়টা ছিল? চারটা। একটা কি ছিল রে? ফিব্রিনোজেন ফুল, পরে তো প্রথমবিন, টু হচ্ছে থ্রম্বোপ্লাস্টিন, পরেতে কি ক্যালসিয়াম টু প্লাস। এরা না থাকলে এদের মধ্যে যে কোনো একটা যদি অভাব হয় তোমার কখনোই রক্ত পড়া বন্ধ হবে না। এই জন্য এই চারটাকে বলা হচ্ছে কি এসেনশিয়াল ব্লাড ক্লটিং ফ্যাক্টর। এখন দেখো আমরা একটা নতুন শব্দে যাই, সেটা হচ্ছে কি রক্ত তঞ্চনকাল, রক্ত তঞ্চনকাল আর এই রক্তক্ষরণকাল, রক্তক্ষরণকাল। ঠিক আছে, আর রক্ত তঞ্চনকাল কি আর রক্তক্ষরণকাল কি? আমরা প্রথমে রক্তক্ষরণকালটা পড়ে নিই। মনে রাখবা যে আমার হাত কেটে গেল, কেটে যাওয়ার পর তো আমার সাথে সাথে রক্ত পড়া বন্ধ হয় না। এই যতক্ষণ পর্যন্ত রক্ত পড়া বন্ধ হওয়া শুরু না হয়, অর্থাৎ এই যেখানে আমাদের অনুচক্রিকা ভেঙে থ্রম্বোপ্লাস্টিন ক্ষরণ হওয়া শুরু হওয়া না হয়, সেই সময়টাকে বলতেছি আমরা রক্তক্ষরণকাল। এবং এই রক্তক্ষরণকালের সময়টা হচ্ছে এক থেকে চার মিনিট। রক্তক্ষরণকাল কত? এক থেকে চার মিনিট। এরপরে যখন আমাদের এই থ্রম্বোপ্লাস্টিন ক্ষরণ হয়ে আমাদের কি হয়, রক্ত পড়া বন্ধ হওয়া শুরু করে, সেই সময়টাকে বলছি রক্ত তঞ্চনকাল। রক্ত পড়া বন্ধ হওয়া শুরু করে সেটাকে বলছি আমরা রক্ত তঞ্চনকাল। রক্ত তঞ্চনকালের সংজ্ঞাটা যদি লিখি, দেহ থেকে নির্গত রক্ত জমাট বাঁধতে যে সময় লাগে, তাকে আমরা কি বলবো? রক্ত তঞ্চন কাল বলে। ঠিক আছে, এই হচ্ছে কাহিনী। আর এটার জন্য সময় কতটুকু? চার থেকে পাঁচ মিনিট। ওকে, এই হচ্ছে কাহিনী। এবার আমরা একটা পড়া পড়ি, সেটা হচ্ছে সিরাম কি। তোমরা অনেকেই দেখবা আমাদের রক্ত পড়া বন্ধ হয়ে গেলেও, দেখো এখন আমরা আসবো কি সিরাম কি। সিরাম কি এটা যদি উত্তর বলতে যাই তাহলে দেখো আমাদের যখন রক্তনালী কেটে গিয়ে আমাদের কি হচ্ছে, রক্ত পড়তেছে, এবং এই রক্ত পড়া একটা সময় গিয়া কি হয়ে গেল, বন্ধ হয়ে গেল। ধরো রক্ত পড়া হিমোস্ট্যাটিক প্লাক গঠন হলে রক্ত পড়া আমাদের কি হলো, বন্ধ হয়ে গেল। এই রক্ত পড়া বন্ধ হওয়ার পরেও কিন্তু দেখবে এখানে একটা রস বের হয়, কি হয়, রস বের হয় হলুদ কালারের। কোন কালার? হলুদ কালারের রস বের হয়। এই যে রসটাকেই বলি আমরা কি, সিরাম। এটাকে কি বলা হচ্ছে? সিরাম। এখন এটা হচ্ছে কি আমাদের রক্ত রসের মতোই এর গঠনটা হচ্ছে কি রক্ত রসের মতোই এর গঠন, ঠিক আছে। কিন্তু পার্থক্য হচ্ছে কোথায়, এখানে ফিব্রিনোজেন অনুপস্থিত, ঠিক আছে। অর্থাৎ এইভাবে তুমি মনে রাখতে পারো এখানে ব্লাড ক্লটিং ফ্যাক্টর, সিরামের মধ্যে কি ব্লাড ক্লটিং ফ্যাক্টর গুলা অনুপস্থিত থাকে, ঠিক আছে। এইভাবে তুমি মনে রাখতে পারো সিরাম। এখন লাস্ট টপিক এই এই অংশটার মধ্যে, সেটা হচ্ছে কি রক্তনালীর ভিতর ভিতর রক্ত জমাট বাঁধে না কেন, রক্ত জমাট বাঁধে না কেন? এটা একটা খ নম্বরের কোশ্চেন আসতে পারে যে রক্তনালীর ভিতরে রক্ত জমাট বাঁধে না কেন। এখন দেখো এখানে যে আমি কয়েকটা কারণ বলি, তার প্রধান কারণ হচ্ছে হেপারিন। কি? হেপারিন। একটু আগে দেখছিলাম যে থ্রম্বোপ্লাস্টিন কি করছে, থ্রম্বোপ্লাস্টিনের কাজ ছিল থ্রম্বোপ্লাস্টিন সে কি করছে, প্রথমবিনকে প্রথমবিন কে সক্রিয় করে থ্রম্বিনে পরিণত করে। কিসে? থ্রম্বিনে পরিণত করে। তো হেপারিন কি করে, এই জায়গাটাতে বাধা দেয়, থ্রম্বোপ্লাস্টিনকে সে বাধা দেয় যেন সে প্রথমবিনকে থ্রম্বিনে কনভার্ট না করে। এই জন্য হেপারিন রক্ত নালীর ভিতর থ্রম্বিন গঠনে বাধা দেয়, যার কারণে এখানে আমাদের রক্ত জমাট বাঁধে না। আর যখন আমাদের হেপারিন বাতাসের সংস্পর্শে আসে তখন হেপারিন কি হয়ে যায়, অকেজো হয়ে যায়, তখন আবার থ্রম্বিন গঠন হয়, তাহলে থ্রম্বিন কি করে, ফিব্রিনোজেনকে ফাইব্রিন জালকে কনভার্ট করে, ঠিক আছে। দুই নাম্বার কারণ হচ্ছে রক্তের রক্তনালীর ভিতর রক্তের স্রোত, রক্তের স্রোত অতিরিক্ত স্রোত থাকার কারণে, অনেক বেগ থাকার কারণে কি হচ্ছে, রক্তনালীর ভিতরে রক্ত জমাট বাঁধে না, ঠিক আছে। এবং তিন নম্বর পয়েন্ট আছে কি, রক্তনালীর প্রাচীর, রক্তনালীর প্রাচীর কি রে মসৃণ, প্রাচীর হচ্ছে মসৃণ। এখন দেখো আমরা যখন রক্ততঞ্চন হয়েছে, এটা কি হচ্ছে অনুচক্রিকাকে ভাঙতে হয়, বাতাসের সংস্পর্শে হোক বা আঘাতজনিত কারণে যদি অনুচক্রিকা ভাঙে যায়, সেক্ষেত্রে আমাদের ভিতরে কি হয়, রক্ত জমাট বাঁধার জন্য ওই থ্রম্বোপ্লাস্টিন ক্ষরিত হয়। কিন্তু রক্তনালীর প্রাচীরের যে ভিতরের এন্ডোথেলিয়ামটা সেটা অনেক মসৃণ, যেখানে অনুচক্রিকা এখানে কোথাও গিয়ে আঘাত খায় না, ফলে অনুচক্রিকা ভাঙে না, আর না ভাঙার কারণে থ্রম্বোপ্লাস্টিনও ক্ষরিত হয় না, আর রক্ত জমাট বাঁধে না। এই তিনটা কারণে মূলত রক্তনালীর ভিতরে রক্ত জমাট বাঁধে না। তাহলে এই হচ্ছে আমাদের এখানকার পড়ালেখা। রক্ততঞ্চন প্রক্রিয়াটা খুবই গুরুত্বপূর্ণ, তোমাদের গ নাম্বারের প্রশ্নের জন্য খুবই ইম্পর্টেন্ট, আর বাকিগুলো তোমাদের এমসিকিউর জন্য আসতে পারে। যেমন ধরো কোনটি আমাদের ইসেনশিয়াল ব্লাড ক্লটিং ফ্যাক্টর, তারপর হচ্ছে আমাদের কি হিমোফিলিয়ার জন্য দায়ী ব্লাড ফ্যাক্টর কোনটা, ঠিক আছে। তারপরে হচ্ছে আমাদের এই যে এগুলা বললাম যা যা পড়া সেগুলো তোমরা একটু ভালো করে পড়ে নিও।